মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা খরচ করে আপনি একশো কিলোমিটার চালাতে পারেন এই গাড়ি মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারেন এই গাড়ি বাইকে পেট্রোল ভরার দিন শেষ একবার ট্রাই করে দেখতে পারেন ইলেকট্রিক স্কুটার আমাদের শোরুমে এখন তিন রকম মডেল আছে এটা হচ্ছে নেক্সাস যেটা নতুন লঞ্চ করেছে ওটা ছাড়া রিও বলে একটা মডেল আছে এলআই প্লাস যেটা নন রেজিস্টার আর একটা হচ্ছে ম্যাগনাস বলে মডেল আছে এখন এই মডেলটার ব্যাপারে আমি বলি এটা হচ্ছে আমাদের হাই পারফরমেন্স ফ্যামিলি স্কুটার নেক্সাস যেটাতে আপনার ডিজিটাল টাচ স্ক্রিন পাবেন এটাতে সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এর ব্যাটারি লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি যেটা টু হুইলারে একমাত্র এখন এম্পায়ার দিচ্ছে যেটা ব্যাটারি লাইফ দেড় গুণ বেশি হয় আদার্স লিথিয়াম আইএম ব্যাটারি থেকে তারপরে আমরা যখন আসি এই মডেলের ব্যাপারটা এটা হচ্ছে রিও রিও এলাই এটা চালাতে গেলে আপনার কোনো লাইসেন্স লাগবে না এটাতে জাস্ট আপনি গাড়ি কিনবেন আর রোডে চালাবেন কোনো লাইসেন্সের দরকার নেই রেজিস্ট্রেশনের দরকার নেই এরপরে একটা মডেল আছে আমাদের ম্যাগনাস বলে মডেল এটা আপনার টপ স্পিড যায় সিক্সটি ফ্যামিলি স্কুটার হালকা লাইট ওয়েট অ্যান্ড এটা রেঞ্জ পেয়ে যাবেন আপনার একশো কিলোমিটার চলবে অ্যারাউন্ড পনেরো থেকে পনেরো টাকা খরচা মতন আর আমাদের যেই গাড়ি আপনি নেবেন ফাইন্যান্সে সেটা আপনার পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি ইজি ইনস্টলমেন্টে গাড়ি পেয়ে যাবেন আপনারা একবার আমাদের শোরুমে আসুন ভিজিট করুন গাড়িগুলো দেখুন আর ইলেকট্রিক গাড়ি একবার ব্যবহার করে দেখুন ম্যাগনাসি এক্স কেমন চলছে না খুব সুন্দর চলছে সার্ভিস ভালো প্রায় অ্যাপ্রক্স

সুমিত কুন্ডু লতিপুর খালা আমাদের যে ইলেকট্রিক স্কুটি রয়েছে প্রথমত আমি ব্র্যান্ডটার কথা বলি আমাদের ব্র্যান্ডটা হচ্ছে অ্যাম্পিয়ার ব্র্যান্ড যেটা দু থেকে অ্যাক্টিভলি তারা ইলেকট্রিক গাড়ি ইন্ডিয়ান মার্কেটে বেসে শুরু করেছে দিস ইজ কমপ্লিটলি ইন্ডিয়ান ব্র্যান্ড যার মাদার কোম্পানির নাম হচ্ছে গ্রিপস ইলেকট্রিক মোবিলিটি তো এরা যে গাড়িগুলো বার করেছে তারা খুবই ইকো ফ্রেন্ডলি অ্যাজ উই নো দ্যাট কি আমরা ইলেকট্রিক ইলেকট্রিক নিয়ে ফিউচার নিয়ে ভাবছি এবং দে আর কমপ্লিটলি কনসেন্ট্রেট অন দ্যাট এবার আমাদের কাছে যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর মধ্যে মেন যে তিনটে মডেল আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা মডেল রয়েছে সেটা হচ্ছে নেক্সাস তার থেকে নিচে একটা মডেল রয়েছে যেটা ফ্যামিলি ইলেকট্রিক স্কুটি সেটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ার সি এক্স আর তার থেকে আরেকটি নিচু মডেল যেটা নন রেজিস্টার্ড গাড়ি বয়স্ক যদি ফিমেল যারা বা যারা স্কুলে যাবে স্টুডেন্টরা তাদের জন্য খুবই কনভিনিয়েন্ট যে গাড়িটা সেটার নাম হচ্ছে রিও প্লাস এলআই তিনটেরই যে মেন কয়েকটা হাইলাইট যেটা ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত এই প্রাইস রেঞ্জের মধ্যে কেউ দিতে পারেনি সেটা হচ্ছে দুটো মডেল আমাদের লিথিয়াম অ্যান্ড ব্যাটারিতে আসে আর একটা লিথিয়াম ফসফেট ব্যাটারিতে আছে যেটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের তো এই মডেলগুলো আপনাদের ডেলি ইউজের জন্য প্রাইস রেঞ্জ হিসেবে খুব সুন্দরভাবে কোম্পানি ক্যাটাগরাইজ করেছে যেটা আপনার ডে টু ডে লাইফে ইউজ করতে পারেন এটা রয়েছে আমি প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করি আমাদের যে নেক্সাস মডেলটা রয়েছে সেটা টপ মডেল যেটা আমাদের সেটার গাড়ির এক্সোরুম প্রাইস হচ্ছে এক লাখ উনিশ হাজার নশো তারপরে আপনার গভর্নমেন্টের যে খরচাগুলো রয়েছে যেমন ট্যাক্স হয়ে গেল রেজিস্ট্রেশন হয়ে গেলো এইচএসআর পে হয়ে গেল নাম্বার প্লেট হয়ে গেলো ওগুলো অ্যাড করে ওটা কস্টিং পরে এক লাখ কাছাকাছি আর তার থেকে যে নিচু মডেল সি এক্স যেটা ফ্যামিলি ইলেকট্রিক স্কুটি খুব পপুলার মডেল আমাদের সেটা আপনার রুম প্রাইস রয়েছে এই মুহূর্তে সেভেন্টি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড এবং সেটার আপনার অন রোড যাবে নাইনটি ফাইভ এবং যেটা আপনার নন রেজিস্টার্ড মডেল আমাদের সেটা আমাদের প্রাইস রুম প্রাইস রয়েছে ফিফটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড ফিফটি নাইন থাউজেন্ড নাইন আপনারা পাবেন গাড়ি তার মধ্যে কিছু অ্যাক্সেসারিজ থাকে যেগুলো যদি আপনারা নেন দু হাজার তিন হাজার টাকা ওর সাথে অ্যাড হবে তো সিক্সটি ওয়ান সিক্সটি মধ্যে আপনি অনরোড গাড়িটা পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের ওয়ান অফ দ্য প্রাইম লোকেশন হাওড়ার মধ্যে ওয়ান অফ দ্য প্রাইম লোকেশন বাক্সারা জানাগেটে কোনা এক্সপ্রেস রোডের ওপরেই হচ্ছে আমাদের শোরুম যদি নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হিসাবে আমি বলি আমাদের বাস স্ট্যান্ড হচ্ছে বাক্সারা জানাগেট এবং আরেকটা ল্যান্ডমার্ক যদি বলি সেটা হচ্ছে আমাদের এই স্কুলটা হাওড়াম স্কুল হাওড়াম স্কুল এই দুটো জায়গায় কেউ যদি মাথায় রাখে কেউ ইজিলি আমাদের শোরুমে পৌঁছে যেতে পারে শোরুমের নাম হচ্ছে অটো হাইলিং আমার নাম হচ্ছে গৌরব দে আমি এখানকার প্রোভাইডার